একটু আওয়াজ দিয়ে বলেন তো, নবীদের উপরে পরীক্ষা আছে না নাই? আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। একটু আওয়াজ দিয়ে বলেন তো, নবীদের চাইতে ইমানদার পৃথিবীতে কেউ আছে? আর জোরে বলেন আছে? তারা মুখে যেটা বলেছে, আল্লাহ আমি তোমাদের তোমাকে মেনেছি, সব নবীরাই তো রব্বুল আলামিনকে মেনে জীবন পার করেছেন। তাদের উপরেও আল্লাহর পরীক্ষা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো নাকি এমনি এমনিতেই জান্নাতে যাবা, তোমাদেরকে পরীক্ষা করা হবে না, যাচাই বাছাই করা হবে না? এ চিন্তা একেবারেই ভুল। ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। বিপদ আপদের মুখে পড়ে, অভাব অনটনের মুখে পড়ে, শত্রুদের আক্রমণের মুখে পড়ে, একটা পর্যায়ে নবীরা পর্যন্ত বলেছে, ইমানদারেরা পর্যন্ত বলেছে, আল্লাহ মাতা নাসরুল্লাহ, আল্লাহ তোমার সাহায্য কখন আসবে, তোমার সাহায্য কখন আসবে, তোমার সাহায্য কখন আসবে? আল্লাহ জানিয়ে দিয়েছেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। তোমরা নিরাশ হয়ে যেও না, হাল ছেড়ে দিও না, আমি আল্লাহর সাহায্য অবশ্যই তোমাদের জন্য আছে। নাসরুল্লাহি করিব, অতি নিকটে। এখন কখন আছে এইটা আল্লাহ বলে নাই, নিকটে আছে। চেষ্টা করে যাও, পরীক্ষা দিয়ে যাও, পরীক্ষা দিয়ে যাও, পরীক্ষা দিয়ে যাও। জোরে বলেন ঠিক না বে ঠিক? এবার একটু আওয়াজ দিয়ে বলেন তো, আমরা পরীক্ষা দিচ্ছি আর জালেমরা হাসতেছে, আমাদের নিয়ে তামাশা করতেছে, আছে না নাই? হ্যাঁ, আর জোরে বলেন আছে? একটু আওয়াজ দিয়ে বলেন তো, আমরা বিপদে পড়লে জালেমরা খুশি নাকি অখুশি? আমরা মামলায় পড়লে জালেমরা খুশি নাকি অখুশি? আমরা অভাবের মধ্যে পড়লে জালেমরা খুশি নাকি অখুশি?
আর জোরে বলেন, অখুশি। অথচ রব্বুল আলামিন তাদেরকেও কিন্তু পরীক্ষা করেন। আল্লাহ ইমানদারদেরকেও পরীক্ষা করেন, আবার জালেমদেরও পরীক্ষা করেন। ইমানদারদেরকে পরীক্ষা করেন এই জন্য তারা যেন আল্লাহকে খুশি করে জান্নাতে যেতে পারে, আর জালেমদের পরীক্ষা করে এই জন্য বিপদ আপদ দেনের জন্য তারা যেন ওই নাফরমানি পথ থেকে আল্লাহর পথে ফিরে আসেন। সবাই একটা আওয়াজ দিয়ে বলেন তো, আমাদের মুখের কথা হলো, আমাদের সমাজের মধ্যে আছে এমন মানুষ অনেক আমরা দেখেছি যারা এক ওয়াক্ত নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর নাফরমানি করে, কিন্তু দিনের পরে দিন সে অর্থের পাহাড় গড়তেছে। এমন মানুষ আছে না নাই? জোরে বলেন। আমরা একটা পর্যায়ে আফসোস করে কি বলি জানেন? যে আল্লাহ কি সব রহমত বরকত ওকেই দিচ্ছে, আর আমাকে কি আল্লাহ চোখে দেখেই না? অভিযোগ আছে না নাই? আস্তাগফিরুল্লাহ, আল্লাহর উপরে অভিযোগ করা যাবে না। আমরা দূর থেকে মনে করি এই ব্যক্তিটা ইসলাম বিদ্বেষী, আল্লাহ বিদ্বেষী, রাসূল বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, অথচ দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন তার নিয়ামত বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। কারণটা কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাদের যে রব্বুল আলামিন এত নিয়ামত দিচ্ছেন, নিয়ামতের দরজা খুলে দিয়েছেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কি তাদেরকে ভালোবাসেন নাকি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো শোনো শোনো, তাদের নিয়ামত দিচ্ছে মানে এটা নয় যে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। ইন্নামা হুয়া ইস্তিদরাজ, আল্লাহ তাদেরকে নিয়ামত দিয়েছেন এই কারণে যে আল্লাহ ক্রমান্বয়ে তাদেরকে ধ্বংসের দিকে টেনে নিচ্ছে। কি করতেছে? ধ্বংসের দিকে টেনে নিচ্ছে। ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তাদেরকে যা দিয়েছি নাফরমানি করেছে, তারা নাফরমানি করেছে, নাফরমানি করেছে। ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাই, আমার নাফরমানি করার পরেও নিয়ামতের সব দরজাগুলো আমি আল্লাহ তাদের মাঝে উন্মুক্ত করে দিয়েছি। নাফরমানি করে, পদ বাড়ে, ইসলাম বিরোধীদের উপরে আঘাত হানে, পদ বাড়ে, আছে না নাই? আর যারা বলেন আছে না নাই? দুইটা টুপিওয়ালার নামে মামলা দিতে পারলে পদ বড়, কয়টা ইসলামপন্থীদের উপরে গায়ে হাত দিতে পারলে পদ বড়, কয়েকটা বিরোধী দলের উপরে যদি একটু দমন নিপীড়ন করা যায়, শক্ত ভূমিকা রাখা যায়, যদি ভোট দিতে না যাওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখা যায়, কয়েকদিন পরে দেখা যায় সভাপতির পদ তার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?
আল্লাহ বলেন ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাই, ও নাফরমানি করে আর আমি আল্লাহ রহমতের দরজা খুলে দিই, বরকত আসুক বেশি বেশি বেশি। এরপরে কি আল্লাহর রাসূল বলেন, শোনো শোনো শোনো, এই আল্লাহ বরকত দিচ্ছেন, রহমত দিচ্ছেন, তার মানে এইটা নয় আল্লাহ তাকে ভালোবেসে দিচ্ছেন। ইন্নামা হুয়া ইস্তিদরাজ, ওকে আল্লাহ দিচ্ছেন দিচ্ছেন দিচ্ছেন, ও যদি ফিরে না আসে, সীমা লঙ্ঘন করে, আল্লাহ তখন এমন ধরা ধরে ওর নেতা নেত্রী এসে ওকে বাঁচাতে পারে না, ঠিক না বেঠে? রব্বুল আলামিন বলেন ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলীমুন শাদীদ। কথাটা কার? আল্লাহ সাময়িকভাবে ছাড় দেন, সুযোগ দেন, বাড়ো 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 বাড়ো, বাড়তে বাড়তে সীমা লঙ্ঘন হয়ে গেছে। ইন্না আখযাহু আলীমুন শাদীদ, আল্লাহ এবার কঠিন করে ধরে ফেলেছে, নেতা আর নড়ানড়ি করতে পারে না, নেতার আর যাওয়ার জায়গা নাই। ও পদে থাকতে কোটি কোটি টাকার মালিক হয়েছে, পদ থেকে রিটায়ারমেন্টে যাওয়ার পরে দুদকে এমন ধরা ধরেছে, ওর পরিবারের খরচ বহন করার জন্য অ্যাকাউন্ট নাই। ধরে বলেন ঠিক না বেঠে? ইন্না আখযাহু আলীমুন শাদীদ। বিশাল সময় দিয়েছিলাম তোমার, প্রথমে ছোট একটু প্রমোশন দিলাম, বিসিএস হয়ে গেলে, র্যাবের পরিচালক হয়ে গেলে, পুলিশের মহাপরিচালক হয়ে গেলে, দাপট দেখে কে? কথা বলতে পারে না, যা করবে তাই, যা করবে তাই। পদ থেকে অব্যাহতি, খোঁজ নিয়ে দেখা যায় সম্পদ সম্পদ সম্পদ, এত এত সম্পদ। এখন যারাই তাদেরকে বড় পদ দিয়েছে তারাই বলতেছে আমরা লেখাপড়া দেখে চাকরি দিয়েছি, কিন্তু দুর্নীতির দায় নেব না। এই ধরা কার? প্রিয় ভাইরা, কষ্ট হচ্ছে নাকি? কষ্ট হচ্ছে আপনাদের? আমার কথা কি বোঝা যায়? এই ধরা কার? জোরে বলেন তো, এই চেয়ার দেওয়ার মালিককে, ক্ষমতা দেওয়ার মালিককে, মেম্বার বানানোর মালিককে, চেয়ারম্যান বানানোর মালিককে? জোরে বলেন তো, আমাদের অভিযোগ আছে না নাই যে এত জুলুম করে, এত অত্যাচার করে, এত মিথ্যা মামলা দেয়, কিন্তু ক্ষমতায় তো আছেই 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 আছেই। আল্লাহ কি ভালোবেসে দিচ্ছেন? ইন্নামা হুয়া ইস্তিদরাজ, আল্লাহ ভালো হওয়ার সুযোগ দিয়েছেন যে এই নিয়ামত পেয়েও আমার কাছে ফিরে আসে কিনা। যখন দেখতেছে না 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 না, এত সুযোগই নাই, তখন আল্লাহ বলেন শোনো, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি এমন ধরা ধরব তোমাদের বাংলাদেশের ডাক্তার ফিরাই দেবে, ইন্ডিয়ায় যাওয়া ফিরাই দেবে, আমেরিকায় যাওয়া ফিরাই দেবে, সিঙ্গাপুরে যাওয়া ফিরাই দেবে, বলবে বাসায় নিয়ে যা খেতে চাই তাও দাও, আর জায়গা নাই, কারণ নেতার পা পূর্ণ হয়ে গেছে, ওর চরম ধরা আল্লাহ ধরেছেন, পৃথিবীর দলদারি তাকে বাঁচাতে পারবে না। জোরে বলেন ঠিক না বেঠে? চূড়ান্ত ধরা কার? রব্বুল আলামিনের হাবিব বলেন, ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিম হাত্তা ইযা আখাযাহু লাম ইফলিতহু। সুবহানাল্লাহ পড়েন। লা ইউমলি লিয-যালিম, আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে একটু ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, ফিরে কিনা, ফিরে কিনা, ফিরে কিনা দেখি। যখন দেখে ফিরে না, লাম ইফলিতহু, এমন ধরা ধরে ওরার বাঁচানোর কেউ থাকে না। ও জানতো ইয়ারিফুনা নি'মাতাল্লাহ সুম্মা ইনকিরুনাহা ওয়া আকসারুহুমুল কাফিরুন। ও জানতো সব নিয়ামত আল্লাহর। নিয়ামত কার? পদ দেওয়ার মালিক কে? কিন্তু ও মনে করতো মনে হয় আমার নেতা খুশি হয়ে আমাকে দিয়ে দিয়েছে। একটু আওয়াজ দিয়ে বলেন তো, জনগণ যাকে ভোট দিয়ে চেয়ারম্যান বানাবে, এমপি বানাবে, মন্ত্রী বানাবে, ওই জনগণ ওই নেতার প্রতি ভালোবাসা যিনি অন্তরে সৃষ্টি করে দিয়েছেন তিনি কে? না হইলে তো আপনার উপরে তিক্ততাও আসতে পারত, ঠিক না বে ঠিক? এখন আপনি যদি মনে করেন যে সুযোগ পাইছি আর পাবো, এ আমার বাপ দাদার পৈতৃক সম্পদ যা ইচ্ছা তাই করব পাইকারি হারে, আল্লাহ বলেন না না না, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিলি ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক। জোরে বলেন আল্লাহু আকবার। মিথ্যা বাড়তে থাকে, মিথ্যা বাড়তে থাকে, বাড়তে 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 যখন সীমালঙ্ঘন হয়ে যায়, রব্বুল আলামিন তাদেরকে মিথ্যাকে থামিয়ে দিয়ে ওই মিথ্যার উপরে সত্যটাকে বিজয় করিয়ে দেয়। এবার একটু আওয়াজ দিয়ে বলেন তো, পরীক্ষা আছে না নাই? নিয়ামত দিয়ে পরীক্ষা করেন যিনি, তিনি কে? এই পদ পদবি দিয়ে যিনি পরীক্ষা করেন, জোরে বলেন তিনি কে? এখন পদ পদবি পেয়ে যারা জুলুমের জায়গা বেছে নিয়েছে তাদের জন্য ধ্বংস অপেক্ষা করছে। ফিরাউনকে চাইলে আল্লাহ দুই দশ দিনে ধ্বংস করে দিতে পারতো না? আমার কথা বুঝতে পারতেছেন প্রিয় ভাইয়েরা? মনোযোগ কি আছে আপনাদের সবার? আমরা কি শেষ করব? কারা কারা একটু হাত জাগান তো।
ও তার মানে দুই একজন উঠাইছেন, বুঝতে পারতেছেন না আসলে কি বলা উচিত, এমন নাকি? আচ্ছা শেষ করবো না, কারা কারা একটু হাত জাগান তো, হাত উঁচু করে রাখেন সবাই, হাত উঁচু করেন। প্রিয় ভাইরা, এখানে মাহফিল হচ্ছে, আশেপাশে জালেমদেরকে একটু কানের ভিতরে আওয়াজ দেওয়ার দরকার আছে না নাই? শয়তানের কানে আওয়াজ দেওয়ার দরকার আছে না নাই? ওই জন্য আকাশ বাতাস প্রকম্পিত করে একটা তাকবীর হবে সবাই মিলে, নারায়ে তাকবীর। এই তো এখন মনে হচ্ছে আপনারা আছেন। সম্মানিত সুধী, একটু পানি খাই, আপনারা আবার মনে কিছু নিয়েন না। হ্যাঁ, হাত নামান, আপনি খান, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের সব ভালোবাসা কার জন্যে? আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। সুবহানাল্লাহ পড়েন। আমরা কাউকে ভালোবাসবো কার জন্যে? সবাইকে আওয়াজ দিয়ে বলেন কার জন্যে? এখন সে আপনার বাবা, সে আপনার ভাই, সে আপনার আত্মীয়, সে আপনার নিকটতম মানুষ, বন্ধু বান্ধবের মধ্যে, কিন্তু তাকে ভালোবাসলে আল্লাহ অখুশি, বাসা যাবে? তোরা বলেন যাবে? ওয়াল বুগদু ফিল্লাহ। আবার পক্ষান্তরে আমি কাউকে ঘৃণা করব, কারোর সাথে কথা বলবো না, কারোর সাথে মিশবো না, কারোর সাথে লেনদেন করব না, কারোর ধারে কাছে যাব না, কাউকে এড়িয়ে চলবো, এইটার পিছনেও খুশি থাকতে হবে যিনি, রাখতে হবে জিনাকে, তিনার নাম কি? তাহলে আল হুব্বু ফিল্লাহ, ভালোবাসবো কার জন্যে? ওয়াল বুগদু ফিল্লাহ, ঘৃণা করব কার জন্যে? ওয়া আ'তা লিল্লাহ, দান করব কার জন্যে? এমন জায়গায় দান করব যেই জায়গায় দান করলে খুশি হয়ে যান আল্লাহ, সেখানে দান থেকে ফিরিয়ে থাকা যাবে। আবার কাউকে দান করব না, দান থেকে বিরত থাকবো, সেটার পিছনেও খুশি করব কাকে? আগামী কালকেই, আজকে আপনারা তাফসীর মাহফিল শুনতে এসেছেন, আগামী কালকেই মনে করেন আপনার পার্শ্ববর্তী কোনো একটা জায়গায় যাত্রা গানের অনুষ্ঠান হবে, আপনার কাছে এসে বলেছে করিম চাচা, সাত্তার চাচা কিছু শরিক হন, আপনি বলবেন বাপু নিয়ে যাও, হইল? কি বলবেন? কালকে তাফসীর মাহফিল করেছি বাপু, তুমি আমার কাছে খাইতে চাও, আমি তোমাকে পেট পুরে খাওয়াচ্ছি, কিন্তু যাত্রা গানের অনুষ্ঠানে দশটা টাকা দেব না। তাহলে এখানে দিলেন খুশিকে, আর ওখানে দিলেন না খুশিকে। আল্লাহ রাসূল বলেন এই কাজগুলো যে করলো ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে তার ঈমানকে পূর্ণ করলো।
তার মানে বোঝা গেল যে সব সময় মানুষকে ভালোবাসা যায় না, কিছু কিছু সময় নাফরমান হয়ে গেলে আল্লাহর জন্য তাকে ঘৃণা করতে হয়। সম্মানিত উপস্থিতি, যে কথা বলতেছিলাম, এই যে চেয়ার, ক্ষমতা, এই ক্ষমতা যিনি দেন তিনি আর কেউ নন, তিনি হলেন আমার রব। এই ক্ষমতার চেয়ারে বসে যারা জুলুমের রাজত্ব কায়েম করে, তিরাসের রাজত্ব কায়েম করে, রব্বুল আলামিন বলেন, শোনো শোনো শোনো, আমি তোমাকে সামান্য একটু ছাড় দিয়েছি, কিন্তু একেবারেই ছেড়ে দেই নাই। একটু আওয়াজ দিয়ে বলেন তো, আপনারা ঘুড়ি উড়াতেন না? ঘুড়ি এখনো উড়ান না? চলতেছে। এর চাইতে সহজ উদাহরণ আমাদের জন্য আর কিছুই হতে পারে না। দেখবেন বাতাস, বাতাসের গতি যত বেশি, ঘুড়ির উপরে ওঠার দৌরাত্ম্য গতি তত বেশি। বাতাস আসতেছে, আপনি সুতা ছাড়তেছেন, উড়তে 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 দূর আকাশে উড়ে গেছে, নাটায় আর সুতা নাই, সব ছেড়ে দিয়েছেন। ঘুড়ি দেখবেন ওই আকাশে উঠে বাতাসের তালে তালে মাথাটা এমন করে নাড়ায়। ঠিক না বে ঠিক? জোরে বলেন, ঠিক না বে ঠিক? ঘুড়ি যেন বলতে চায়, আমি সুযোগ পাই না, আজকে পেয়েছি, অনেক উপরে উঠেছি। মাথা নাড়িয়ে যেন কি একটা বলতে চায়, আমি আর নিচে নামতে চাই না। এবার একটা আওয়াজ দিয়ে বলেন তো, নাটাই কার হাতে? আপনার হাতে। আপনি ঘুড়ি উড়াচ্ছেন, ঘুড়ি যখন মাথাটা দোল দেয়, আপনি বললেন, ঘুড়ি মাথা দলিও না, মাথা দলিও না, কলকাঠি আমার হাতে। আস্তে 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 করে আপনি নাটাইতে সুতাটা গোটাতে থাকেন, গোটাতে গোটাতে যখন ঘুড়িটা আপনার কাছে চলে আসে, টুক করে যেন বলে দেন, ঘুড়ি তুমি না মাথা নাড়িয়ে বলেছিলে আমি নামবো না, দেখো তোমার নামাই লাগলো, ঠিক না বেঠি? ওই জন্য জালেমরা বাড়তেছে, আল্লাহ ঢিল দিচ্ছেন, ঠিক না বেঠিক? অহংকারীরা বাড়তেছেন, আল্লাহ ঢিল দিচ্ছেন। দাম্ভিকরা বাড়তেছেন, আল্লাহ ঢিল দিচ্ছেন। যখন বাড়তে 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 সীমালঙ্ঘন হয়ে যাবে, তখন আল্লাহ জিল্লতির সাথে যেমন ফিরাউনকে বিদায় দিয়েছিল, নমরুদকে বিদায় দিয়েছিল, হামানকে বিদায় দিয়েছিল, কারুনকে বিদায় দিয়েছিল, তামাম পৃথিবীর ইতিহাসের দিকে তাকালে দেখা যায় সব অহংকারীকে আল্লাহ যেমন মাটির সাথে ধসিয়ে দিয়েছে, আজও যারা ক্ষমতার চেয়ার পেয়ে অহংকার অহংকার অহংকার, তাদেরকে আল্লাহর মাটির সাথে ধসিয়ে দিতে খুব বেশি সময় লাগবে না। দুই হাত জাগিয়ে বলেন, ঠিক না বেঠে?
পারেন কে? সব কার হাতে? হাত নামান। তাহলে এখন কি বিশ্বাস হয় যে সবকিছু আল্লাহর হাতে? এবং তিনি কি করবেন? যাচাই বাছাই পরীক্ষা করবেন। এইবার আসুন প্রিয় ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমানের জন্য পরীক্ষা দিয়েছেন নাকি দেন নাই? ঘটনা সবাই জানেন নাকি জানেন না? আরো জোরে বলেন। আত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল বন্ধু হিসাবে গ্রহণ করে নিয়েছেন। আল্লাহু আকবার। একটু আওয়াজ দিয়ে বলেন তো, রব্বুল আলামিন যার বন্ধু হয়ে গেছে তার কি দুনিয়ার বুকে আর কোনো চিন্তা আছে নাকি? কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই। এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইমানের জন্য পরীক্ষা দিতে হয়েছিল আগুনে। জানেন না সবাই? ওই আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কতদিন ছিলেন? জোরে বলেন, আর জোরে বলেন। চল্লিশ দিন। আগুনের মধ্যে কি চল্লিশ দিন থাকা যায় নাকি? এক ঘন্টা তো দূরের কথা, এক মিনিটে তো থাকা যায় না। কিন্তু আল্লাহর কি কুদরত, আল্লাহর কি নিরাখেলা দেখেন, আল্লাহর কত বড় পছন্দের বান্দা তিনি, কত বড় বন্ধু তিনি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই রশিগুলো দিয়ে বেঁধে বেঁধে আগুনের মধ্যে ফেলা হয়েছিল, আগুন রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছিল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পশমের ক্ষতিও আগুন করে নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধ বয়সে তার নাতিপুতিদের সাথে গল্প করতেন। শোনো, প্রত্যেকটা মানুষের জীবনের একটা শান্তির সময় আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? দেখবেন আপনার আমার জীবনের এমন কোন ঘটনা আছে যেইগুলো আমরা নাতিপুতিদের সাথে কথাবার্তা গল্প করে বলি, ঠিক না বে ঠিক? যে আমার জীবনের এমন দিন, এমন দিন, এমন ঘটনা ঘটে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধ বয়সে তার নাতিপুতিদের সাথে গল্প করতেন, আমার জীবনের যত সুখের সময় আমি কাটিয়েছি, সব চাইতে সুখের সময় আমি কাটিয়েছি নমরুদের আগুনের ভিতরে। এখন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যদি কেউ পরীক্ষা দিয়ে রাব্বুল আলামিনকে খুশি করতে পারে, তাহলে আগুনকেও তার জন্য আল্লাহ শীতল করে দিয়ে ওই আগুনের মধ্যেই তার জন্য শান্তি রেখে দিতে পারে, ঠিক না বেঠে?
সুতরাং পদে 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 পরীক্ষা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার পরীক্ষা যত বড় তার প্রতিদান তত বড়। ইন্না ইজামাল জাযা মা ইজামিল বালা ওয়া ইন্নাল্লাহা আযজা ওয়া জাল ইযা আহাব্বা কওমান আবতালাহুম ফামান রাদিয়া ফালাহুর রিদা ওয়া মান সাখিতা ফালাহুস সুখত। সুবহানাল্লাহ পড়েন। ইন্না ইজামাল জাযা মা ইজামিল বালা, যার উপরে বালা মুসিবত বিপদ আপদ যত বেশি, রব্বুল আলামিনের কাছে তার পুরস্কারও তত বেশি। ওয়া ইন্নাল্লাহা আযজা ওয়া জাল ইযা আহাব্বা কওমান আবতালাহুম, যখন কোন সম্প্রদায়ের মানুষকে আল্লাহ পছন্দ করেন, যখন কোন ব্যক্তিকে রব্বুল আলামিন ভালোবাসেন, যখন কোন কওমের লোকদেরকে রব্বুল আলামিন ভালোবাসেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ভালোবাসার কারণে রব্বুল আলামিন তাদের উপরে বিপদ আপদ দিয়ে দেয়। ফামান রাদিয়া ফালাহুর রিদা, যদি ওই বিপদ আপদ বালা মুসিবত পেয়ে ওই মানুষগুলো খুশি হয়ে যায়, আল্লাহ বিপদ দিয়েছো তুমি, বিপদ থেকে উদ্ধার করবা তুমি, অভাব দিয়েছো তুমি, অভাব থেকে উদ্ধার করবা তুমি, রোগ দিয়েছো তুমি, রোগ থেকে শিফা দেবা তুমি, এইভাবে করে আল্লাহর উপরে খুশি থাকে, অভিযোগ করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ তাদের উপরে খুশি হয়ে যাই। ওমান সাখিতা ফালাহুস সুখত, আর যারা আমার উপরে অভিযোগ করে, দেখবেন কিছু কিছু মানুষ একটু জ্বর হয়েছে, একটু কাশি হয়েছে, একটু সর্দি লাগছে, আর পারি না ভাই, আল্লাহ আমার ছাড়া আর কারোর চোখে দেখে না। আছে না নাই ভাই? বিপদ আপদ একটার পরে একটা, একটার পরে একটা। আল্লাহ কি শুধু আমাকেই চোখে দেখে, আর কারোর চোখে দেখে না? আমি আজকে ধান কাটলাম, আল্লাহর কি আজকেই পানি দিতে হবে? আছে না নাই? আপনাদের এলাকায় আছে এমন অনেক মানুষ দেখেছি। গতদিন বাসে চড়ে এক জায়গায় যাচ্ছি, একটু গরম পড়তেছে বেশি, প্রচন্ড রোদের মধ্যে যখন বাসে চড়বেন, এরপরেও লোকাল বাস এখানে থামে সেখানে থামে, দুই মিনিট দাঁড়ালে মনে হয় আধ ঘন্টা দাঁড়ায় আছে, এই যাও যাও যাও। মানুষ ভুলেই যায় যে এখানে একটা লোকাল বাস, তালার বাজারে একটু দাঁড়াবে, পাইকগাছা বাজারে একটু দাঁড়াবে, ওইদিকে একটু দাঁড়াবে, এটাই তো লোকাল বাসের সৌন্দর্য, ঠিক না বে ঠিক? ওই ব্যক্তিটা এইভাবে করে ঘাম মুছতেছে আর গালিগালাজ শুরু করে দিছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এত গরম দেওয়া লাগবে, আল্লাহর নামে বিষোদ্গার, নাউজুবিল্লাহ পড়েন। আরো যারা বলেন নাউজুবিল্লাহ। আল্লাহকে যারা গালি দেয়, রাসূলকে যারা গালি দেয়, তারা মুরতাদ হয়ে যায়। তারা কি হয়ে যায়? আরো যারা বলেন তারা কি হয়ে যায়? মুরতাদ হয়ে যায়, ঈমান শেষ।
তাদের জীবনের সব আমলগুলো নষ্ট হয়ে যাবে, কোনো আমল কাজে আসবে না। ওই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফামান রদিয়া ফালাহুর রিদা, যারা রোগ শোক দুঃখ দুর্দশা দুর্দিনে আমি আল্লাহর উপরে খুশি, আমিও তাদের উপরে খুশি। আর যাদের উপরে একটু রোগ এসেছে অভিযোগ করেছে, অভাব এসেছে অভিযোগ করেছে, বিপদ এসেছে অভিযোগ করেছে, আমি আল্লাহর গালি দিয়েছে, এইটা করেছে সেইটা করেছে, ওমান সাখিতা ফালাহু সুখ, আমি আল্লাহ তাদের উপরে অখুশি হয়ে গেছি। আর এইটা মনে রাখিয়েন, আল্লাহ যদি কোনো জাতির উপরে অখুশি হয়ে যায়, সেই জাতিকে আল্লাহ কঠিন শাস্তি দিয়ে দেন। জোরে বলেন ঠিক না বেঠে? তাহলে রোগ দিয়ে পরীক্ষা আছে না নাই প্রিয় ভাইরা? জোরে বলেন একটু, জোরে বলেন আছে না নাই? কিন্তু সুখের খবর হলো এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে রোগ দিয়ে দেন, এমন রোগ আল্লাহর উপরে সে নারাজ হয় না, আল্লাহর উপরে কোন রকম অভিযোগ পেশ করে না, সন্তুষ্ট চিত্তে মেনে নেয়, আল্লাহ তুমি বুঝি ভালো মনে করেছো তাই আমাকে রোগ দিয়েছো। এইভাবে করে যদি রব্বুল আলামিনের উপরে খুশি থাকে, আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তির ওই রোগের কারণে এমন হয়, আল্লাহ তার জীবনে আর কোনো গুনাই রাখেন না, সে নিরপরাধ হয়ে আল্লাহর জমিনে ঘুরে বেড়ায়। তার মানে রোগ আল্লাহ দিয়েছেন, এই রোগের মাধ্যমে গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিচ্ছেন। এবার একটা আওয়াজ দিয়ে বলেন তো, এই রোগটা আপনার জন্য অভিশাপ নাকি রহমত? জোরে বলেন। রোগ বেশি, বিপদ আপদ বেশি, রহমত পুরস্কার তত বেশি। আল্লাহু আকবার পড়েন। প্রিয় ভাইরা, আবার এমন অনেক আছে যাদেরকে রব্বুল আলামিন একটা সন্তান দিয়েছেন, দুই দিন পাঁচ দিন দুনিয়াতে বেঁচে থাকে, এরপরে আল্লাহ ডাক দিয়ে উঠিয়ে নেন, আছে না নাই? যার তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর সন্তান হয় না, বয়সের মাঝামাঝি সময়ে যে আল্লাহ একটা সন্তান দিয়েছেন, ওই সন্তানটা যদি শিশু থাকতে মারা যায়, একটু হৃদয়ে কষ্ট আছে না নাই? ব্যথা আছে না নাই? ওই সন্তানটা যখন মারা যায়, তার রুহুটা যখন আল্লাহর আদেশে কবজ করা হয়, রুহুটা যখন নিয়ে যাওয়া হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও ফেরেশতারা, তুমি তোমরা বুঝি আমার বান্দার কলিজার টুকরা ধনটাকে কেড়ে নিয়ে এসেছো। আল্লাহ জানে না? জোরে বলেন, জানে কি জানে না? ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি যে আমার বান্দার কলিজার টুকরাটাকে কেড়ে নিয়ে এসেছো, আমার বান্দা কি বলেছে?
ফেরেশতারা বলে, আল্লাহ হামিদাকা ওয়াস্তারজা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তোমার উপরে খুশি ছিল, তোমার উপরে কোনো নালিশ করে নাই, অভিযোগ করে নাই, আর পড়ে নিয়েছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয় আমরা আল্লাহর জন্যে আর তারই দিকে আমাদের সকলকে প্রত্যাবর্তন করতে হবে। আল্লাহ ওই বান্দা তোমার প্রশংসা করেছে, তোমাকে গালি গালাজ করে নাই, তোমার উপরে কোনো অভিযোগ করে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখনই বলেন, শোনো শোনো শোনো, ইবনু লাহু বাইতান ফিল জান্নাহ ওয়া সাম্মুহু বাইতাল হামদ। চিল্লায় পড়েন আলহামদুলিল্লাহ। যেই বান্দার কলিজার টুকরা নিয়ে এসেছো, আমি আল্লাহর উপরে অভিযোগ করে নাই। শোনো ফেরেশতারা, তোমাদেরকে অর্ডার দিলাম, ইবনু লাহু বাইতান ফিল জান্নাহ, ওই শিশুর পিতার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করো। ওয়াসাম্মুহু বাইতাল হামদ, এবং ওই ঘরের নাম রাখবা প্রশংসার ঘর, প্রশংসার ঘর। জোরে পড়েন সুবহানাল্লাহ। একটা সন্তান মারা গিয়েছে, আপনি আল্লাহর উপরে খুশি, জান্নাতের মধ্যে আল্লাহ ঘর বানিয়েছেন, নাম দিয়েছেন প্রশংসার ঘর। এবার একটা আওয়াজ দিয়ে বলেন তো, বিপদে পড়ার পরে আলহামদুলিল্লাহ পড়ার মতো মানুষ কয়জন আছে?
কম সিলিন্ডার কম বলছে না।
গালাগালি দিতে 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 আর যখন পারে না তখন কয় না, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, যা আছে কপাল। হ্যাঁ।